আপনি কি জানেন কাঁচা আমের আচার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? পানির সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? খাওয়ার পরে কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। কিসের বীজ খেলে রক্তের দূষিত পদার্থ দ্রুত বের হয়ে যায়? অপশান এ কুমড়া বীজ, অপশান বি কাঁঠাল বীজ, অপশান সি তেঁতুল বীজ, অপশান ডি কফি বীজ। সঠিক উত্তর কুমড়া বীজ। সকালের নাস্তায় কোন খাবারটি খেলে লিভার কখনো ড্যামেজ হবে না? অপশান এ কলা, option B oats, option C পাউরুটি, অপশান ডি কফি। সঠিক উত্তর ওটস। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত বৃদ্ধি পায়? Option A tomato, option B গাজর, অপশান সি কাঁচামরিচ, অপশান ডি আলু। সঠিক উত্তর আলু। কোন দেশে অফিসে ঘুমানোর জন্য বাড়তি আড়াই ঘন্টা সময় দেওয়া হয়? Option A Belgium, option B Japan, option C Cuba, option D Nepal. সঠিক উত্তর জাপান। কোন ফলের রস দৈনিক দুই চামচ করে খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান এ আমলকি, অপশান বি ননিফল, অপশান সি কমলা, অপশান ডি ড্রাগন। সঠিক উত্তর ননিফল।
আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? Option A aloe vera, option B লাল মাটি, অপশান সি লবঙ্গ, অপশান ডি চন্দন। সঠিক উত্তর লাল মাটি। কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হয়ে যায়? অপশান এ পাকা পেঁপে, অপশান বি নাশপাতি, অপশান সি আনারস, অপশান ডি কলা। সঠিক উত্তর পাকা পেঁপে। সারা পৃথিবীতে কোন ফসল সবচেয়ে বেশি চাষ করা হয়? অপশান এ গম, অপশান বি ধান, অপশান সি ভুট্টা, অপশান ডি পাট। সঠিক উত্তর ধান। গাড়িতে বমি হওয়া কোন রোগের লক্ষণ? Option A pneumonia, option B অম্বল, option C jaundice, option D malaria. সঠিক উত্তর অম্বল। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? অপশান এ তেইশে ডিসেম্বর, অপশান বি পঁচিশে মার্চ, অপশান সি এগারো জুলাই, অপশান ডি এগারো নভেম্বর। সঠিক উত্তর এগারো জুলাই। আগরবাতির ধোঁয়াতে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B হৃদরোগ, option C jaundice, option D cancer. সঠিক উত্তর ক্যান্সার। কোন ফল খেলে লিভার সবসময় ভালো থাকে? Option A apple, option B বেদানা, অপশান সি আঙুর, অপশান ডি কলা। সঠিক উত্তর আঙুর।
কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান এ মাগুর মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি তেলাপিয়া মাছ, অপশান ডি টুনা মাছ। সঠিক উত্তর টুনা মাছ। কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম কমে যায়? অপশান এ দই, অপশান বি ডিম, option C red meat, option D লবণ। সঠিক উত্তর রেড মিট। খাবার খাওয়ার পর কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশান এ চা, অপশান বি আমলকি, অপশান সি দুধ, অপশান ডি আচার। সঠিক উত্তর আমলকি। কোন পাতা বেটে মুখে লাগালে মুখের সৌন্দর্য কখনো নষ্ট হয় না? অপশান এ থানকুনি পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। পানির সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ জোয়ান, অপশান বি হলুদ, অপশান সি তেঁতুল, অপশান ডি লেবুর রস। সঠিক উত্তর জোয়ান। পৃথিবীর কোন দেশে সবচেয়ে কম দামে মোবাইল ফোন পাওয়া যায়? Option A Japan, option B Bharat, option C Australia, option D Bangladesh. সঠিক উত্তর অস্ট্রেলিয়া। প্রতিদিন দুটি করে পেস্তা খেলে শরীরে কোন ধরনের উপকার হবে? অপশান এ সুগার কমে, অপশান বি হজম হয়, অপশান সি চোখের জ্যোতি বাড়ে, অপশান ডি সবগুলো। সঠিক উত্তর সবগুলো।
বাংলাদেশে মোট কয়টি বিভাগ আছে? অপশান এ ছয়টি, অপশান বি সাতটি, অপশান সি আটটি, অপশান ডি নয়টি। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কাঁচা আমের আচার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B anaemia, option C diabetes, option D gastric. সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য এবং অ্যানিমিয়া। অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B diabetes, option C হাঁপানি, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তর ক্যান্সার এবং ডায়াবেটিস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।